গ্রাম বাংলা দিচ্ছে ডাক।
ধর্ষকরা নিপাত যাক।
বিচার চাই, বিচার চাই।
ধর্ষকদের শাস্তি চাই।
বিচার চাই, বিচার চাই।
ধর্ষকদের শাস্তি চাই।
রামনগর দিচ্ছে ডাক। উঠছে আওয়াজ কণ্ঠ জুড়ে।
বিচার হোক আরজি করে।
উঠছে আওয়াজ কণ্ঠ জুড়ে।
বিচার হোক আরজি করে।
উঠবে কত মায়ের ঘর।
Justice for RG Kar.
উঠবে কত মায়ের ঘর।
Justice for RG Kar.
Ramnagar নুটবিহারী পালচৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীরা দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
রামনগর দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
রামনগর দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
এখান থেকে উত্তর দেবে। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। We want! We want! We want! মা বোনেদের একটাই স্বর। মা বোনেদের একটাই স্বর। হাঁটছি মোরা হাত ধরে। হাঁটছি মোরা হাত ধরে। হাঁটছি মোরা হাত ধরে। We want justice! We want justice! We want justice! Ramnagar দিচ্ছে ডাক।
তিলোত্তমার বিচার পাক।
রামনগর দিচ্ছে ডাক।
তিলোত্তমার বিচার পাক।
উঠেছে আওয়াজ কণ্ঠ হাত ধরে।
সুস্থ সমাজ গড়ব বলে।
শাস্তি যেন এমন হয়।
ধর্ষকরা ভয় পায়।
শাস্তি যেন এমন হয়। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
নিরাপদে বাঁচতে চাই।
রামনগর নুটবিহারী পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীরা দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
রামনগর নুটবিহারী পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীরা দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
রামনগর দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
দিচ্ছে ডাক। বিচার, বিচার, বিচার চাই।
আরজি করের ঘটনা অত্যন্ত নারকীয়, যেটা আমরা ভাবতে পারিনি।
বিচার, বিচার, বিচার চাই।
একজন মানুষ হিসেবে দল মত নির্বিশেষে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো উচিত, প্রত্যেকের এগিয়ে আসা উচিত, আমি এটা মনে করি। এবং
আজ যে ঘটনা ঘটেছে।
এখানে দীর্ঘায়িত justice delayed is justice denied, আমি এটা তীব্রভাবে বিশ্বাস করি। যত ডিলে হবে তত জাস্টিসকে ডিনাই করা হবে যায়। তাই আমি মনে করি প্রত্যেকের ভেতর থেকে এগিয়ে আসা উচিত এবং এই জগৎটাকে পাল্টে দেওয়ার আজ থেকেই শপথ করা উচিত। অন্তত তিলোত্তমার নামে, আমাদের অভয়ার নামে আমাদেরকে এক হতে হবে। এর বিরুদ্ধে প্রতিবাদ করাটা আমার মনে হচ্ছে আমার মানুষ হিসেবে একদম মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। তাই আমি এটা করতে বাধ্য হয়েছি, আমি রাস্তায় নামতে বাধ্য হয়েছি। তাই we want We want We want We want We want Justice for Justice for Justice for We want We want তোমার সুর আমার স্বর,
Justice! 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 RG Kar! RG Kar! RG Kar! Justice! Justice! Justice for RG Kar!
তোমার স্বর আমার স্বর,
Justice for RG Kar!
We want, we want.
Ramnagar Nutbihari Palchowdhury উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীরা দিচ্ছে ডাক।
আমার নাম দিব্যেন্দু দাস, আমি শিক্ষকতা করি।
রামনগর নুটবিহারী পালচৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীরা দিচ্ছে ডাক।
আমিও মেয়ের পিতা, ফাদার হিসেবে আমার এটা মনে হচ্ছে একটা মেয়ের বাবা হিসেবে এটা আমার বোন আমাকে নেবেছি এবং সেই জন্যই নেবেছি।
রামনগর দিচ্ছে ডাক। রামনগর দিচ্ছে ডাক। উঠেছে আওয়াজ কণ্ঠ জুড়ে।
আজকের এই বিষয়টা নিয়ে বলার মতো হচ্ছে যে প্রথম কথা, আজকে 30-35 দিন হয়ে গেছে যেখানে তিলোত্তমা বিচার পায়নি, যার জন্য আজকে শুধুমাত্র গোটা রাজ্য বাড়িয়ে দেশ ছাড়িয়ে সমস্ত পৃথিবী জুড়ে আজকে সেটা নিয়ে প্রতিবাদ করা হচ্ছে। আমরা এটার প্রতিবাদ করার জন্য এখানে এসেছি, কারণ আমরা জানি যে শুধুমাত্র এটা কোনো ডাক্তার বা নার্স বা কোনো স্বাস্থ্যকর্মী বলে নয়, যে কোনো মেয়ে হোক বোন হোক, সবার বাড়িতে আমাদের মেয়ে বোন আছে, তো তাদের ভাবনাটা আমাদের ভাবতে হবে। আজকে যেহেতু এত বড় একটা ঘটনা ঘটেছে, ডাক্তার বিশেষ করে যাকে আমরা জীবন্ত ভগবান বলে মানি, সেরকম একজনের সাথে এই জিনিসটা হয়েছে। যদি এরকম ডাক্তারদের সাথে এই জিনিসটা হতে পারে, তাহলে আমি আপনি তো সাধারণ মানুষ, যে কোনো কারোর সাথে এই ঘটনাটা হতে পারে। এই ঘটনাটা যাতে কোনোদিন বা কোনোভাবে এর রিপিট না হয়, আবার এই ঘটনাটা না হয়, সেটার জন্যই আমরা জানাতে চাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা এই ঘটনাটার বিচার চাই, কারণ এটার বিচার পাওয়াটা খুব দরকার। শাস্তি যারা দোষী তাদের শাস্তি পাওয়াটা খুব দরকার। যদি তারা শাস্তি না পায় এই ঘটনা আবার হবে, বারবার হবে। এখন যারা এত সহজে ছাড় পেয়ে যাচ্ছেন, পরে কিন্তু পরবর্তীতে তারা খুব সহজে এই জিনিসগুলো করার আরো সাহস পাবে। যাতে এই জিনিসটা না হয় সেটাই দরকার আমাদের।
প্রথমে লাইনটা বামুনপাড়ার দিকে যাবে, ঠিক আছে? ওখান থেকে ইউটার্ন করবো আমরা,
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম আর পরিচয়?
ওখান থেকে দাসপুকুর মোড় হয়ে মানাপাড়ার দিকে যাবো, ঠিক আছে?
আমার নাম শুভেচ্ছা, আমি একজন মেডিকেল পেশার সাথেই যুক্ত।
যারা সামনে আছে তাদের বলে দিচ্ছি।
আমি মেডিকেল লাইনের স্টুডেন্ট। আমি সেই জন্য জানি যে একজন মেডিকেল স্টুডেন্ট হিসেবে জিনিসটা কতটা খারাপ লাগে। তো আমাদের মনে হয় যে এই জিনিসগুলো নিয়ে কোনো মেডিকেল পেশা উনি হোক বা নাই হোক, সবার উপরে গিয়ে একজন মানুষ, একজন মেয়ে, সবার বেঁচে থাকার অধিকার আছে। সুতরাং কারোর অধিকার নেই যে তার মৃত্যু, তাকে এভাবে মেরে ফেলা হবে বা কোনো কিছু করা হবে, তার ক্ষতি করা হবে, এটাতে কারোর অধিকার নেই।
ধন্যবাদ।